নমস্কার প্রিয় দর্শক, আমি প্রতাপ, আপনারা দেখছেন KAKDWIP TV। আবার সাগর দত্ত, আরজিকর ঘটনা, আরজিকর কাণ্ডের পরে আবার আমরা দেখতে পাচ্ছি সাগর দত্ত, সেখানে একই থ্রেট কালচার। একজন রুগীর মৃত্যুর পরে চিকিৎসাকর্মী, নার্স এবং ডাক্তারদের উপরে পরিবার পরিজনদের হামলা, সেখানে নিরাপত্তার অভাব। এই আরজিকর ঘটনার পরে যে প্রতিশ্রুতিগুলি সরকারের তরফ থেকে দেওয়া হয়েছিল যে নিরাপত্তা সুনিশ্চিত করা হবে, সিসিটিভি ক্যামেরা থাকবে, অবশ্যই ডাক্তারি কর্মী যারা, জুনিয়র ডাক্তার, ডাক্তার, নার্স, প্রত্যেকেরই নিরাপত্তা সুনিশ্চিত করা হবে, সরকারের তরফ থেকে এমন একটা বিজ্ঞপ্তি দেওয়া হয়েছিল বা সুনিশ্চিত আশ্বাস দেওয়া হয়েছিল, সে আশ্বাসটা কতটা রক্ষিত হয়েছে যে আরজিকর এত বড় ঘটনার পরে আবার সাগর দত্ত এবং সেখান থেকেই আবার থ্রেট কালচারের জায়গা। যদি প্রকৃতপক্ষে এই জিনিসগুলো সরকার দায়বদ্ধতার সঙ্গে কি সত্যিকারে পূরণ হয়েছে? কেন হয়নি? না হলে আবার একটা কি সাগর দত্ত ঘটতে পারত? 2019 সালে যখন আমরা এনআরএস মেডিকেল কলেজের ঘটনা, সেখানেও একই ঘটনা ঘটেছিল। তারপরেও বলা হয়েছিল যে হ্যাঁ, আমরা অবশ্যই কিছু ব্যবস্থা গ্রহণ করছি, যে ব্যবস্থা গ্রহণের মধ্য দিয়ে আগামীতে এইরকম কোনো খারাপ কোনো ঘটনা ঘটবে না। কিন্তু কি চলছে? আবার সাগর দত্ত, আবার সেই থ্রেট কালচার। এবারে কে হুমকি দিচ্ছেন? হুমায়ুন কবির, ভরতপুরের তৃণমূল বিধায়ক হুমায়ুন কবির, যিনি বলছেন যে 50 জন 100 জন ডাক্তারকে ঘরে ঢুকিয়ে দিতে আমার 2 মিনিট লাগবে না, আমি 5 থেকে 5,000 50,000 লোকও নিয়ে চলে যেতে পারি, গিয়ে সাগর দত্ত মেডিকেল কলেজে ঘেরাও করতে পারি। কিসের জন্য মৃত্যু হলো, কী কারণে মৃত্যু হলো, তার একটা মেডিকেল বোর্ড তৈরি করে সেখানে তথ্যগুলো যাচাই করা দরকার ছিল, তার একটা প্রয়াস থাকা দরকার। কিন্তু কোথাও কি দেখা যাচ্ছে কীরকম, কেন এরকম জিনিসটা ঘটছে, বারংবার চলছে, এই থ্রেট কালচার চলছে কেন? জুনিয়র আন্দোলনকারী জুনিয়র ডাক্তাররা কিন্তু একটা জিনিস সঠিকভাবে রেখেছেন, তারা কোনোভাবেই আন্দোলনে রাজনীতির রংটা লাগতে দেননি। এই রাজনীতির রংটা লাগতে দিলে তবে সরকারের তরফ থেকে একটা সুবিধাজনক জায়গা তৈরি হতো যে রাজনীতির রং থাকার কারণে আন্দোলনকে দমন করার ক্ষেত্রে সরকার বল প্রয়োগ করতে পারত। এখানে কিন্তু কোনোভাবেই বল প্রয়োগ করতে পারেননি। এটাই হচ্ছে বড় অ্যাডভান্টেজ এক প্রকার। হুমায়ুন কবিরের এই হুমকির পরে রাজ্য আইএমএর যুগ্ম সম্পাদক রঞ্জন ভট্টাচার্য সুপ্রিম কোর্টের চিফ জাস্টিস ডিওয়াই চন্দ্রচূড়ের কাছে আবেদন জানিয়েছেন যাতে এই ধরনের জিনিস পুনরাবৃত্তি না হয় বা শুনানির সঙ্গে যোগ করা হয়। এইরকম আবেদন কিন্তু একটা তিনি রেখেছিলেন।
আজ সুপ্রিম কোর্টে পঞ্চমবারের জন্য আরজিকর মামলার শুনানি হবে। সেখানে সকল পক্ষের উপস্থিতি অবশ্যই থাকবে এবং এক প্রকার সওয়াল জবাবের মধ্যে কি হয় সেটা অবশ্যই আমাদের চোখ থাকবে। জুনিয়র ডাক্তাররা কিন্তু থ্রেট কালচারের যে অবসান হয়েছে এমনটা কিন্তু বলছেন না, তারা বলছে থ্রেট কালচারটা সমানভাবে জারি রয়েছে। কিন্তু কেন? একটা স্বতন্ত্র প্রতিষ্ঠান, সরকারের একটা স্বতন্ত্র প্রতিষ্ঠান, শিক্ষা, স্বাস্থ্য, রেশনিং, প্রত্যেকটা ব্যবস্থায় একটা স্বচ্ছতা থাকবে, কেন সেই স্বচ্ছতা নেই? আগেও বলেছি, একটি সরকারের বিভিন্ন দপ্তর থাকে, সেই দপ্তরগুলির মধ্যে স্বাধীনভাবে দপ্তরগুলো কাজ করে। প্রত্যেক দপ্তরে একটি নিজস্ব মন্ত্রী থাকে, তার অধীনে এই দপ্তরগুলো চলতে থাকে। সেখানে সরকারি আনুগত্য থাকবে এমনটা নয়। কেন থাকবে? স্বতন্ত্র দপ্তর, সেই দপ্তরটা স্বাধীনভাবে কাজ করবে, এটাই তো বাস্তব হওয়া উচিত। কিন্তু দেখা যাচ্ছে দলীয়তন্ত্র কিন্তু মুক্ত নয় জায়গাগুলি। সত্যি কি তাই? দলীয়তন্ত্র মুক্ত থাকবে, দপ্তরগুলো স্বাধীনভাবে চলবে, সরকার সেই দপ্তরগুলি কাজের স্থায়ী ব্যবস্থা করবে, শান্তি এবং সুস্থিতি বজায় রাখাই সরকারের দায়িত্ব। সেটা কি সত্যিকারে পালন হচ্ছে? আপনারা যখন দেখছেন থ্রেট কালচার, ভীতি প্রদর্শন, আমরা ওরা, তখন আপনাকে বুঝতে হবে যে দলতন্ত্র গণতন্ত্রের গলা টিপে ধরছে। আসলে গোটা সিস্টেমটাই একটা নড়বড়ে অবস্থান জায়গায় চলে গেছে। ন্যূনতম যে জুনিয়র ডাক্তার যে দাবি দাওয়াগুলো রাখা হয়েছিল, সে দাবি দেওয়ার ক্ষেত্রে কতটা সরকার সচেষ্ট এগুলি দাবি দাওয়াগুলি পূরণের ক্ষেত্রে, সেটা কি আমরা দেখতে পাচ্ছি? পাচ্ছি না। যদি সরকার নড়ে চড়ে বসতো, রুগী কল্যাণ সমিতি থেকে মেডিকেল কলেজগুলির নিরাপত্তা সুনিশ্চিত করতো, তবে কি সাগর দত্তের মতো একটা ঘটনা ঘটতো? ঘটতো না। কিন্তু ঘটছে কারণ কি? যে সেই একই প্রবণতা জারি রয়েছে। রাজনীতি যখন নীতির জায়গা থেকে সরে যায়, গণতন্ত্র তখন কিন্তু ব্যক্তি স্বাধীনতায় হস্তক্ষেপ করা শুরু করে, তখন সেটি পদদলিত হয়ে যায়। বর্তমান রাজনীতির ভাষা কি জানেন? যেন ভাষা বদলে গেছে। আনুগত্য দেখাও, অনুগত থাকো, প্রশ্ন করো না, সমালোচনা করো না, আর ন্যায্য দাবি চেও না। এইরকম একটা গণতন্ত্রের অবস্থান পৌঁছে গেছে। কেন দাবি থাকবে না? সরকারি কি বলা হচ্ছে? সাগর দত্ত মেডিকেল কলেজের ঘটনার পরে কর্তব্যরত ডাক্তার নার্সদেরকে যে আপনারা তো সরকারি চাকরি করেন, একটু কোঅপারেশন করুন, বোঝাপড়া করুন, আচ্ছা একটু কোঅপারেশন করুন, আপনারা তো সরকারের হয়ে কাজ করেন, বেতন পান, আপনারা করুন। তা বলে চিকিৎসার গাফিলতির জন্য আলাদা বোর্ড থাকবে, সেখানে নির্দিষ্টভাবে আলাপ আলোচনা হতে পারে, কিন্তু একবারে ডাইরেক্ট তাদেরকে আক্রমণ করা হবে এটা তো মেনে নেওয়া যায় না। এই রাজ্য থেকে কেন এই জিনিসগুলো ঘটছে জানেন? রাজ্যের যে বর্তমান পরিবেশ পরিস্থিতি, কর্মসংস্থানের যে পরিস্থিতি, কেন এরকম হিংসাত্মক জিনিসগুলো ঘটে? আজকে যেভাবে মন্ত্রী থেকে বিধায়ক প্রত্যেকটা কিন্তু এই আন্দোলনকে, জুনিয়র ডাক্তারদের যে আন্দোলন চলছিল এবং আগামী দিনে যে আন্দোলনটা আরও ঘুরে আবার দানা বাঁধতে পারে, তার একটা সম্ভাবনা থেকে যাচ্ছে। সেই সম্ভাবনাকে নষ্ট করার জন্য আজকের কিন্তু বিভিন্ন মন্ত্রী বিধায়কদের কাছ থেকে বিভিন্নভাবে কিন্তু সমালোচনা হচ্ছে, যাতে আন্দোলনটাকে কোনোভাবে দিকভ্রষ্ট করা যায়। আজকের সাগর দত্ত মেডিকেল কলেজে কংগ্রেসের নবনিযুক্ত সভাপতি, রাজ্য সভাপতি শুভঙ্কর সরকার যখন তিনি সেখানে উপস্থিত হন, তখন জুনিয়র ডাক্তাররা সবিনয়ে হাত জোড়ো করে তাকে বলেছেন যে আপনি এইভাবে এসে আন্দোলনকে সমর্থন করুন, কিন্তু আন্দোলনকে এসে আন্দোলনের জায়গায় এসে মঞ্চে এসে কোনোভাবে রাজনীতির রঙটা লাগাবেন না। তারা কিন্তু সবিনয় সেটাকে প্রত্যাখ্যান করেছে এবং গো ব্যাক স্লোগানও দেওয়া হয়েছে, কারণ রাজনীতির রং তারা লাগাতে চান না। কেন জানেন? রাজনীতির রং লাগালে সরকারের পক্ষে সহজতর হবে এই আন্দোলনকে ভেঙে দেওয়া। এই যে ঐক্য, জুনিয়র ডাক্তারদের ঐক্য প্রতিষ্ঠা হয়েছে এবং যেগুলো তারা মিডিয়াতে ব্রিফিং করছেন, বিভিন্ন চ্যানেলে তারা বলছেন যে আমরা কিন্তু আবার ফিরব, যদি প্রকৃতপক্ষে আমাদের ন্যায্য দাবি দাওয়াগুলি সঠিকভাবে পূরণ না হয় অবশ্যই আমরা ফিরব। সেখানে কিন্তু একটা ভয় কাজ করছে সরকারের যে অবশ্যই তারা ফিরে আসতে পারে। তাই বিভিন্নভাবে আন্দোলনকে অভিমুখকে বদলে দেওয়ার কিন্তু মরিয়া একটা চেষ্টা চালিয়ে যাওয়া হচ্ছে। মূল যে জায়গাগুলো রয়েছে, স্বতন্ত্রতা নেই, সরকারি বিভাগগুলোর মধ্যে কোনো স্বতন্ত্রতা নেই, কোথাও যেন এক সূত্রে আবদ্ধ এমন একটা জায়গায় কিন্তু যাচ্ছে। কর্মসংস্থানের বিপুল অভাব, এই কর্মসংস্থানে কর্মহীন যে জায়গা, সেই কর্মহীন জায়গা থেকে কিন্তু হিংসাত্মক জায়গা তৈরি হচ্ছে। কেন? অন্যান্য ভারতবর্ষের অন্যান্য রাজ্যগুলি যেভাবে ভোট পর্ব হয় বা যে ধরনের সুনির্দিষ্ট শৃঙ্খলার মধ্যে দিয়ে কাজগুলো হয়, এখানে হয় না কেন? কারণ কর্মসংস্থানের বড় অভাব। আজকের গ্রামের প্রতিটি জায়গা থেকে শত শত মানুষ বাইরে কাজ করে সেখান থেকে যে অর্থ পাঠায় তার উপরে কিন্তু সংসারগুলো চলতে থাকে। না হলে কর্মসংস্থান যদি সত্যি ঘাটতি হয় তবে কিন্তু এই জায়গাগুলো তৈরি হয়, কারণ রাজনৈতিকের তখন ভিড় লেগে যায়। একটা সময় রাজনীতির পরিভাষা ছিল যে সেবা, রাজনীতি, সেবা, সেবাই পরম ধর্ম, সেবার জায়গা। এখন কিন্তু সেবার জায়গা নেই, রোজগারের এক প্রকার জায়গা হয়ে দাঁড়িয়েছে রাজনীতির জায়গা, যেন এটা একটা বিকল্প কর্মসংস্থানের একটা পদ্ধতি। সত্যি যদি মানুষ যদি কর্মসংস্থানের দিকে ঝুঁকি থাকতো তবে কিন্তু মানুষ রাজনীতির দিকে ঝোঁক কম থাকতো, তখন সরকারের প্রতিটি স্তর সব জায়গা থেকে কিন্তু সুন্দরভাবে জিনিসটা চলতো। সেখানে কোনো ধরনের দলতন্ত্র কায়েম করার জায়গা ছিল না। সরকারি নজর, প্রত্যেকটা দপ্তরে সরকারি নজর, কে কোথায় করছে, কী ধরনের মন্তব্য করছে, কেন বিরোধিতা আসছে, এইগুলো সরকার যাচাই করে যদি তার বিকল্প পন্থা নিত যে কীভাবে কেন বিক্ষোভটা হচ্ছে, কেন ক্ষোভ বিক্ষোভ হচ্ছে, সেটা নিরাময়ের জন্য কোনো ব্যবস্থা নিত, তবে সেটা ভালো লাগতো। কিন্তু সেটা কি হচ্ছে? সেটা হচ্ছে না। বরঞ্চ এই শাসক দলের বিধায়করা বা কাউন্সিলর থেকে শুরু করে যারা বক্তব্য রাখছেন, তারা কি সঠিক বক্তব্য রাখছেন? এরা কোন দলের পৃষ্ঠপোষক, নীতিটা কীরকম? এই কথাগুলি যখন বলছি, জুনিয়র ডাক্তার প্রথম দিন থেকে অরাজনৈতিকভাবে কিন্তু চলছে, কোনোভাবে রাজনৈতিক ছোঁয়া সেখানে তারা লাগতে দেননি।
এইভাবে একটা সিস্টেম দুর্নীতি বাসা বেঁধে গেছে। থ্রেট কালচার কারা দিচ্ছে বলুন তো? আন্দোলনরত জুনিয়র ডাক্তার থেকে নার্স, ডাক্তারি কর্মী যারা, তাদের উপরে থ্রেট আসছে। কেন থ্রেট আসছে? এই থ্রেট কালচারটা কোথা থেকে চলছে বলুন তো? এক প্রকার যারা সরকারি পৃষ্ঠপোষকতায় আজ রয়েছে বা আনুগত্যে তাদের রয়েছে, তারাই কিন্তু ঘুরিয়ে এদেরকে থ্রেট কালচারে অভ্যস্ত করছে। কেন এটা ঘটবে? আগামীতে অবশ্যই নিরাময়ের জায়গা হওয়া দরকার এবং সরকার যে প্রতিশ্রুতি রেখেছে সেই প্রতিশ্রুতি পালন করে অবশ্যই যাতে স্বাস্থ্য ব্যবস্থা একটা সুশৃঙ্খল এবং সুস্থিতি পরিবেশ বজায় থাকে, তার একটা প্রয়াস কিন্তু অবশ্যই সরকার থেকে আমরা অবশ্যই আশা করব। এবং আগামীতে সরকার একটা সদর্থক ভূমিকা নেবে যাতে স্বাস্থ্যের ক্ষেত্রে বেহাল অবস্থা না তৈরি হয়, স্বাস্থ্য যেন সুস্থিত এবং সুন্দরভাবে চলতে থাকে। কারণ কোনো ডাক্তার যদি তার কর্মক্ষেত্রে নিশ্চিত না থাকে, নিরাপদ না থাকে, কোথায় নিরাপদ থাকবে? এটা তো একটা গাফিলতি। এই গাফিলতিকে ঢাকার জন্য কেন প্রয়াস চলবে? থ্রেট কালচারে ধার নিতে হবে। অবশ্যই সেখানে সদর্থক একটা ভূমিকা নিতে হবে যে কিভাবে একটা কর্মক্ষেত্রে নারী এবং ডাক্তারদের একটা সুরক্ষা, সব জায়গায় একটা সুরক্ষিত ভাবনা থাকবে। গণতন্ত্র মানে আমার ভাষা আমি বলবো, আমার ব্যক্তি স্বাধীনতা আমি প্রয়োগ করব, মৌলিক অধিকার আমি ভোগ করব, এটাই তো। সেখানে কেন এতটা থাকবে কড়াকড়ি, এত নিয়ন্ত্রণ? এই নিয়ন্ত্রণের কারণে তো ঘটছে। কারা নিয়ন্ত্রণ করছে? আনুগত্য যারা প্রদর্শন করে তাদের মধ্যে থেকে আসছে, কারণ তারা একটা ছত্রছায়া রয়েছে। তারা অন্যান্য যারা ডাক্তার, নার্স, জুনিয়র ডাক্তার, প্রত্যেক ক্ষেত্রে এখন পশ্চিমবাংলার প্রত্যেকটা ক্ষেত্রে দেখবেন বিভিন্ন জায়গায় এক প্রকার থ্রেট চলছে। কিন্তু কেন থ্রেট চলছে? ভীতি প্রদর্শন, ভয় দেখানো, আপনি সুরক্ষিত নন, আপনি এখানে থাকলে সুরক্ষিত থাকবেন না, আপনি অনুগত হয়ে থাকুন, অবশ্যই আপনি সুরক্ষিত থাকবেন। তবে কি গ্যারান্টিটা কি? আনুগত্য কি গ্যারান্টি হতে পারে ভালো থাকার? আগামীতে আমাদের সুপ্রিম কোর্টের পরবর্তী শুনানির দিকে সুপ্রিম কোর্ট কী ধরনের, সিবিআই কী ধরনের তথ্য পেশ করে, কতটা স্ট্যাটাস রিপোর্ট দেয় এবং তদন্তের অগ্রগতি নিয়ে যে রিপোর্ট দেবে সেই রিপোর্ট আপনাদের সামনে প্রতিবেদন আকারে অবশ্যই তুলে ধরবো। ততক্ষণ পর্যন্ত আপনাদের কাছে বিদায় চাইছি। নমস্কার।